সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে চলেছি আদার ক্ষেত্রে। আপনারা জানেন যে আদার গুরুত্বপূর্ণ একটা, এই সময় আদার কিন্তু ফলন নামা শুরু হয়েছে। এখন আদার ফলন যদি যাতে পোকা কিন্তু আদা নষ্ট করে দিতে না পারে বা খেয়ে ফেলেতে না পারে, তার জন্য কিন্তু একটা অবশ্যই গুরুত্বপূর্ণ পরিচর্যা করাইতে হবে। দর্শক, আমরা সময় বিলম্ব না করে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দর্শক, এটা কিন্তু আমরা একটা দানাদার কীটনাশক ব্যবহার করতেছি, দানাদার কীটনাশক। কারণ এই সময় আদার পোকা খেয়ে ফেলতে পারে এবং আদার যে কুশিগুলো আছে সেগুলো কিন্তু ছিদ্র করে দিতে পারে। সেজন্য আমরা কিন্তু গুরুত্বপূর্ণ দানাদার কীটনাশক ব্যবহার করতেছি। আমি কিন্তু কম দামি একটা দানাদার ব্যবহার করতেছি। এটা হয়তো 220-30 টাকা এইরকম। আমি অবশ্যই এক কার্টুন নিয়ে এসেছি। আর সবচেয়ে এর থেকে ভালো যেটা রাগবি, এটা 550 টাকা দাম কেজি প্রতি। তবে ওটা কিন্তু 3 মাস মেয়াদ থাকে। কিন্তু আমরা একটা সমস্যার কারণে আমি এইটাই শুধু ব্যবহার করতেছি। আগে পূর্বে আমি আদা চাষের ক্ষেত্রে ওই রাগবিটাই ব্যবহার করছিলাম, কিন্তু এটা আমার এবার প্রথম। আর যেহেতু আমাকে অনেক অনেক পরিমাণ কিন্তু দানাদার লাগে, সেক্ষেত্রে যতটুকু একটু খরচ কমা যায় সে দিক দিয়ে আমি কিন্তু এই ডায়াজিনন এই দানাদারটাই ব্যবহার করছি। এটা 10G, হ্যাঁ 10G দেখতে পাচ্ছেন। এটা যে গাছের যে ছিদ্রকারী বা শোষক পোকা, বিভিন্ন ধরনের পোকা দমন করতে এটি ভালোভাবে বা মাটিতে যে ধরনের পোকা সমস্যা সৃষ্টি করে সেটাই কিন্তু এটা সমস্যাটা দূর করে দেয়। অবশ্যই এটা আমরা বিঘা প্রতি 5 প্যাকেট হারে ব্যবহার করতেছি।
দেখি এটা কীরকম রেজাল্ট আসে। সবচেয়ে যে বললাম যে স্যামকো কোম্পানির আকবিটা, ওটা কিন্তু ৩ মাসের মতো একটা মেয়াদ থাকে। তা দর্শক, এটা কিন্তু আমরা এই সময় আদা ফলন নামা কিন্তু শুরু হয়েছে। আদার মধ্যে ৩ মাস বয়স চলছে। এখন কিন্তু আদা অতিরিক্ত গাছ হবে, আর কিন্তু ওই যে আদার ফলন নামবে। তাতে এই যে জুলাই আগস্ট মাস, এই দুইটা মাস কিন্তু পোকা মাকড়ের যে উপদ্রব এটা কিন্তু খুবই বেশি। তাছাড়া আমাদের যে স্প্রের মধ্যে সম্পূর্ণভাবে যে পোকা এটা দমন করা অসম্ভব, কিন্তু মাটির ভিতরে তো আর স্প্রের মাধ্যমে ঢুকতে পারে না, কারণ এটা মাটির ভিতরে যাবে, এটা ভিজা, এটা নিয়ম। কিন্তু বর্ষাকালে দানাদার কীটনাশক ব্যবহার ক্ষেত্রে বর্ষাকালে কিন্তু অবশ্যই আমাদেরকে 10G ব্যবহার করতে হবে বর্ষাকালে। আর শুকনোর জন্য কিন্তু 3Gটা আর কি, 3Gটা আপনারা শুকনোর জন্য ব্যবহার করবেন। দর্শক, এই যে আমরা সেদিন যে বললাম আগের ভিডিওটা, এই যে হলুদ জাতীয় আটালো জৈব বালাইনাশক কীটনাশক দমনের জন্য, সেটা কিন্তু এই যে আপনারা দেখুন, এই যে দেখুন কীরকম পোকা এখানে আটকে আছে। এখানে দেখতেছি অনেক ধরনের পোকা এখানে আটক হয়ে আছে। এই দেখুন, এটা আবার বড় পোকা, অনেক ধরনের এখানে অনেক রকম দেখতেছি, মাছি দেখতেছি, আবার বিভিন্ন ধরনের পোকা আছে এখানে। তো এটা কিন্তু অবশ্যই ক্ষতিকারক, রাইজোম ফেলাই এটা কিন্তু খুব ক্ষতিকর একটা সমস্যা। সেটা অবশ্য আমাদের যে আগের ভিডিওটা আপনারা দেখতেছেন, স্প্রেটা করার পরে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট এসেছে। দর্শক, এই দেওয়ার পরে কিন্তু আমাদের একটা স্প্রে শিডিউল চলে এসেছে। আমরা আজকে কিন্তু স্প্রের জন্য প্রস্তুতি নিচ্ছি। জায়গায় জায়গায় আমরা অবশ্যই এই ধরনের কিন্তু ওই যে ফেরোমন ফাঁদ এগুলা ব্যবহার করতেছি। এই যে এইরকম বিভিন্ন এই যে গাছের মধ্যে বয়াম ঝুলানো আছে, এইরকম করে আমরা কিন্তু ওই যে মাছি দমনের বিভিন্ন পোকা মাকড় দমনের জন্য কিন্তু ফাঁদ তৈরি করে রেখেছি। আসলে আদার গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে যে শ্রাবণ মাস, ভাদ্র মাস, অশ্বিন মাসের হয়তো 10-15 দিনের মধ্যে বৃষ্টিটা বর্ষাকালে সমাপ্তর দিকে আসে। এই কয়টা মাস কিন্তু একটু সুন্দরভাবে কেয়ারফুলিভাবে যদি গাছগুলো টিকিয়ে রাখা যায়, তবে কিন্তু খুবই কিন্তু এটা একটা বেটার দিক। কারণ তখন কিন্তু তখন আদার যতদিন বৃষ্টি থাকবে ততদিন কিন্তু এই আদার এই কন্দ বসা এই ধরনের। যখন কিন্তু বৃষ্টি চলে যাবে তখন ফির আর একটা সমস্যা, আদাতে পানি দিতে হবে।
তা হোক, তখন তো আর রোগ ব্যাধি এত স্প্রে লাগবে না, শুধু এই ধরনের কিন্তু। কারণ আদা চাষের আপনারা জানেন মেন সমস্যাই হচ্ছে বৃষ্টি। আবার বৃষ্টিরও কিন্তু পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিরও একটা প্রয়োজন আছে। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার অভিজ্ঞতা যদি থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।